ওম নমো নারায়ণায়। আগামীকাল পিতৃপক্ষের শেষ দিন, আগামীকাল মহালয়া অমাবস্যা। যারা এই পিতৃপক্ষের পনেরো দিন ধরে তর্পণ করতে পারেননি তারা কাল তর্পণ করবেন। তো আমি আজকে যেটা বলবো যে কারা কারা তর্পণ করতে পারবেন না। দেখুন, পূর্বপুরুষের তৃপ্তির উদ্দেশ্যে তো সকলেই চায় যে একটু তর্পণে সকালে গিয়ে একটু তিল জল অঞ্জলি পূর্বপুরুষদের দিই, এবং এটা দেওয়া উচিত। কিন্তু কারা দিতে পারবে না এটাও কিন্তু জানা দরকার। সবাই কিন্তু, অনেকেই কিন্তু জানে, অনেকেই জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য আমি এটা ভিডিওটা করছি, যারা জানে না তাদের জন্য। যেমন ধরুন, কারুর ইচ্ছা হয়েছে কি আমার দাদু মারা গেছে, তো সেরকম কেউ করে না আমাদের বাড়ির তর্পণ, তাহলে আমি যাই তর্পণ করি, কিন্তু না, সে করতে পারবে না। কারোর ধরুন মাতৃবিয়োগ হয়েছে, সে চাইছে যে আমি আমি আমার মাকে সবাই ভালোবাসে, তো মায়ের উদ্দেশ্যে একটু তর্পণ করে আসি, কিন্তু না, সেও তর্পণ করতে পারবে না। যতক্ষণ পিতা সশরীরে বর্তমান আছেন ততক্ষণ কিন্তু তর্পণ করা যাবে না, কোনো মতে যাবে না, তর্পণ করা যাবে না। আর কোনো মহিলা যদি মনে করে যে আমার তো কোনো ভাই দাদা নেই, অর্থাৎ আমার পিতামাতার কোনো পুত্র সন্তান নেই, তো সেরকম কেউ নেইও করার, তাহলে আমি বাবা মায়ের তর্পণটা করি, তো সেটা যদি অবিবাহিত কন্যা হয় তাহলে করতে পারে, কিছু নিয়ম আছে সেটা করতে পারে। কিন্তু যদি বিবাহিত এবং সধবা মহিলা হয় তাহলে কিন্তু কোনো মতে করা যাবে না। আচ্ছা, এটা কেউ এখন জোর জবরদস্তি করছে না, কেন করবো না আমি মা বাবার নামে, কিন্তু করা যাবে না। এবং এর যে কারণটা কেন করা যাবে না, করলে কি হয়, এর কারণটা শুনলে যিনি কর বা যিনি করাচ্ছেন দুজনাই কিন্তু অবাক হয়ে যাবেন, এবং যদি এর আগেও দু এক বছর করে এসেছেন তাহলেও কিন্তু আফসোস করবেন। কারণটা আমি বলছি না এখানে, যদি কেউ জানতে চান আমাকে ফোন করতে পারেন, আমি বলে দেবো আলাদা করে। তো তাহলে যাদের অবিবাহিত কন্যা, যাদের কোনো দাদা বা ভাই নেই, তারা মা বাবার উদ্দেশ্যে করতে পারে। যারা বিবাহিত কন্যা, যাদের স্বামী জীবিত আছে, সধবা মহিলা, তারা কোনো মতে করতে পারবে না। এবং যাদের পিতা সশরীরে জীবিত আছে তারা কিন্তু তর্পণ করতে পারবে না। বাকি আরও অনেক আছে, কালকে আগামীকাল তর্পণ, যারা তর্পণ করবেন তর্পণ করুন, তর্পণ করা অবশ্যই উচিত। যাদের পিতা বর্তমানে সশরীরে নেই, অর্থাৎ পিতা গত হয়েছেন, মারা গেছেন, এবং সাংবাৎসরিক শ্রাদ্ধ সপিণ্ডকরণ হয়ে গেছে, সপিণ্ডকরণ হয়ে গেছে, তারা কিন্তু অতি অবশ্যই এবছরটা তর্পণ, এবছর নয় প্রতি বছরই তর্পণ কিন্তু অতি অবশ্যই করা উচিত বা করবেন। ওম নমো নারায়ণায়।